নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। এবার আসি আমার আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখুন, আজকে আমি আমার ভিডিওর যে শিরোনাম দিয়েছি বা যে বিষয় আমি আজকে আপনাদের সামনে উপস্থাপিত করছি, সে বিষয়টি হলো, এই গত পরশু দিনকে হাওড়ার বেলগাছিয়াতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশের দ্বারা আক্রান্ত হলেন এবং তারপরেও আমরা দেখলাম রাজ্যের প্রধান বিরোধী দল BJP রাস্তায় নামা তো দূরস্থ, মিটিং করে পার্টি অফিসে বসে ঠান্ডা ঘরে রাজ্যের নেতারা তাদের কর্মকাণ্ড চালিয়ে গেলেন। এখন প্রশ্ন হলো, রাজ্যের বিরোধী দলনেতা তিনি আক্রান্ত হচ্ছেন, অথচ এরকমভাবে BJP র নেতৃত্ব বিষয়টিকে এড়িয়ে গেলেন কেন? হওয়ার কথা তো ছিল ঠিক উল্টোটা, বিরোধী দলনেতা আক্রান্ত হয়েছেন প্রশাসনের দ্বারা, পুলিশের দ্বারা, ফলে BJP র নেতৃত্বের তো দরকার ছিল সারা রাজ্য জুড়ে পথে নামা, সারা রাজ্য জুড়ে আন্দোলন সংগঠিত করা, কর্মীদের রাস্তায় নামানো, কিন্তু তারা সে পথে গেলেন না। গেলেন না নাকি তাদের যেতে দেওয়া হলো না? দেখুন, এই বিগত কিছুদিন ধরেই হাওড়ার বেলগাছিয়ায় যে ভ্যাট রয়েছে, সেই ভ্যাটের থেকে মিথেন গ্যাস উৎপন্ন হওয়া, দুর্গন্ধ এবং এই অতিরিক্ত ভ্যাটে ময়লা জমার ফলে তার থেকে যে ভূমির ক্ষয় হয়েছে, তার ফলে রাস্তাঘাট, বাড়িঘর ফাটল ধরেছে, বহু বাড়ি ভেঙে গেছে। ওই অঞ্চলের প্রচুর লোক আজ সহায় সম্বলহীন হয়ে রাস্তায়, মাথার ওপর ছাদ নেই। বিরোধী দলনেতা তো তাদের পাশে দাঁড়ানোর জন্য গেছিলেন। প্রশাসনিক দিক থেকে যখন তারা কোনো সেরকমভাবে সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, বারবার করে বিভিন্ন লোকজন এসে তাদের সঙ্গে প্রশাসনের তরফ থেকে দেখা করলেও, আশ্বাস দিলেও থাকার ব্যবস্থা, অন্য যে সমস্ত দৈনন্দিন জিনিসগুলো লাগে, অর্থাৎ খাদ্য, পানীয় জল ইত্যাদি, সেসবের ব্যবস্থা তারা করতে পারছিলেন না। এমতো অবস্থায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন সেই অঞ্চলে যান অঞ্চল পরিদর্শনের জন্য এবং সেই সহায় সম্বলহীন মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তাদের অ্যাটলিস্ট খাওয়ার কিছু ব্যবস্থা করা, জলের ব্যবস্থা করা ইত্যাদি বিষয়গুলোকে নিয়ে কথাবার্তা বলতে দেখতে যখন তিনি যান, সেই সময় তিনি আক্রান্ত হন প্রশাসনের দ্বারা। পুলিশ চারদিক থেকে এমনভাবে ব্যারিকেড করে সমস্ত রাস্তা ঘিরে রাখে যাতে তিনি ওই ভুক্তভোগী মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি না করতে পারে। সেই সময়ই আমরা দেখতে পেলাম রাজ্য BJP র নেতৃত্ব তারা কিন্তু রাস্তায় কর্মীবৃন্দকে নামাতে পারলেন। আদতে তারা নামাতে পারলেন না তা নাকি তারা নামাতে চাইলেন না, কারণ BJP র কেন্দ্রীয় নেতৃত্বের সায় না পেলে, তাদের অনুমোদন, তাদের নির্দেশ না পেলে BJP র কোনো কর্মসূচি এ রাজ্যে সেরমভাবে বাস্তবায়িত হয় না। এটা আমরা বহুবার দেখেছি। অবস্থা বুঝুন, বিরোধী দলনেতা মার খাচ্ছেন আর সেই দলের রাজ্য নেতা নেতারা জেলায় জেলায় কোনো কর্মসূচি গ্রহণ করলেন না, অথচ যেটা তাদের করা উচিত ছিল। আদতে আমরা দেখেছি এই গত দু তিন মাস ধরে যদি দেখেন তাহলে BJP র কোনো রাজ্য নেতাই আন্দোলনের রাস্তায় নেই, একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে তিনি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন, আন্দোলন সংগ্রাম তার মতন করে সংগঠিত করা এবং BJP কে রাস্তায় রাখার চেষ্টা করছে। তার মতন করে এরকমভাবে রাস্তায় থাকা, কোথায় BJP র রাজ্য সভাপতি তিনি তো রাস্তায় নামতে পারছেন না, আরও যারা রয়েছেন শমীক ভট্টাচার্য ইত্যাদি এবং ইত্যাদি নেতারা, তারা তো রাস্তায় নামতে পারছেন না। অথচ যেটা করা দরকার ছিল, যখন বিরোধী দলনেতা আক্রান্ত হচ্ছেন, সেটা তো জেলায় জেলায় ব্লকে ব্লকে আন্দোলন সংগ্রামে সমস্ত কর্মীবৃন্দকে নামিয়ে অবরোধ, মিছিল, মিটিং ইত্যাদি করা, থানাগুলোতে যাওয়া, ডেপুটেশন দেওয়া, যে কোনো কিছু করতে পারতেন, তারা করলেন না। আদতে দিল্লির প্রভুদের কাছ থেকে কোনো নির্দেশ না আসার ফলে তারা এই কাজ করলেন না। দেখুন, একটা কথা পরিষ্কার, রাজ্যে BJP র সংগঠন বলে কোনো বস্তু নেই। নেতায় নেতায় লড়ালড়ি, দলাদলি, এটা আজকে দিনের আলোর মতন পরিষ্কার। যার জন্যই BJP র কোনো আন্দোলন সংগ্রাম এ রাজ্যে দাঁড়াবার বাধ্য হয়েই বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তিনিও এই হিন্দুত্বের জিগির তুলে হিন্দু জনগোষ্ঠীকে এক জায়গায় নিয়ে এসে ভোটে তার ফল পেতে চাইছেন। দেখুন, যে কাজটা গুজরাট, উত্তরপ্রদেশ ইত্যাদি জায়গায় সম্ভব, পশ্চিমবঙ্গে সেই কাজ সম্ভব না। জিগির তুলে পশ্চিমবঙ্গে কিন্তু ক্ষমতায় আসা যায় না, যাবে না। এখানে গণ আন্দোলন, আন্দোলন সংগ্রাম রাস্তায় করে তবেই ক্ষমতার কাছে পৌঁছানো সম্ভব। আচ্ছা, রাজ্য প্রশাসন হঠাৎ করে তাকে আটকালেন কেন? যদিও তারা বলছেন যে বিরোধী দলনেতার সুরক্ষার কারণেই তাকে আটকানো হয়েছে, কিন্তু আমরা তো বিভিন্ন ঘটনায় দেখেছি বহু জায়গায় তাকে আটকানো হয়েছে। আর এখানে তো সহায় সম্বলহীন মানুষদের পাশে দাঁড়ানোর জন্যই তিনি গেছিলেন, কিছু ত্রাণের ব্যবস্থা করা, পানীয় জল ইত্যাদির ব্যবস্থা করা, সহায় সম্বলহীন মানুষগুলো যাতে দুবেলা কিছু খেতে পারেন, মুখে তাদের কিছু অন্ন জোটে, সেই ব্যবস্থা করার জন্যই তো তিনি গেছিলেন তাদের অবস্থা দেখতে। এখানে তো প্রয়োজন ছিল রাজ্য BJP এবং দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের সরাসরি এই ঘটনায় প্রতিবাদ জানানো, কিন্তু আমরা সেই ঘটনা দেখতে পেলাম না, সেই জিনিস দেখতে পেলাম না। দেখুন, একটা কথা বাস্তব, এ রাজ্যের দেবী যাকে আরএসএস প্রতিষ্ঠা করেছে, যাকে কেন্দ্রীয় নেতৃত্ব BJP র প্রতিষ্ঠা করেছে, তারা চান না সেই দেবীর এত তাড়াতাড়ি বিসর্জন হয়ে যাক। বহু ঘটনা আছে, এর উদাহরণ হিসেবে দেওয়া যায়। কোনো ক্ষেত্রেই BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, এই রাজ্য প্রশাসন তাদের ওপরে যে শক্ত একটা আইন প্রয়োগ করা, কিছুই করেননি। আমরা এর আগেও দেখেছি এই ধরনের ঘটনা। জেপি নাড্ডা সর্বভারতীয় সভাপতি ডায়মন্ড হারবারে যাওয়ার পথে আক্রান্ত হলেন। সেই সময় যে কজন পুলিশ অফিসার সেদিনে দায়িত্বে ছিলেন তাদের দিল্লিতে ডাকা হলো। ওই দিল্লিতে ডেকে তাদের জিজ্ঞাসাবাদ করাই সার, তাদের আর কোনো শাস্তি হলো না। শুধু ওই ঘটনাই নয়, এর পরবর্তী সময় আমরা দেখেছি আরও এরকম বহু ঘটনা আছে, যেই ঘটনাগুলোতে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব, দিল্লির সরকার, বিশেষ করে অমিত শাহ, নরেন্দ্র মোদী যদি চাইতেন তাহলে পরে রাজ্যের সরকারকে, রাজ্যের প্রশাসনকে সাবধান করতে পারতেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন, নেননি তারা। দেখুন, একটা কথা বাস্তব, এটা মানতেই হবে, এই সিআইডি যেমন রাজ্যের প্রশাসন, রাজ্য সরকার, রাজ্যের সরকারি দলের কথা শুনে চলে, ঠিক একই রকমভাবে আমরা মানি বা না মানি, কেন্দ্রীয় সরকার মানুক বা না মানুক, এটা বুঝে নিতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো, সিবিআই বলেন, ইডি বলেন, যাই বলুন না কেন, এরা কিন্তু কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত, তাদের দ্বারাই নিয়ন্ত্রিত এবং কেন্দ্রের শাসক দলের মদতেই তারা কাজকর্ম করেন। একথা বলছি তার কারণ, এই রাজ্যে আমাদের যে বিভিন্ন দুর্নীতিগুলো হয়েছে, এই দুর্নীতিগুলোতে একটা পর্যায় পর্যন্ত তৃণমূলের নেতা নেত্রী ইত্যাদিদের ধরা গেলেও, ধরলেও সিবিআই কিন্তু যখনই প্রধান মাথার কাছাকাছি পৌঁছানোর জায়গায় পৌঁছেছে, তখনই দেখা গেছে সেই মামলা আর এগোয়নি, সেই তদন্ত আর এগোয়নি। এই ধরুন সুজয় কৃষ্ণ ভদ্র, সুজয় কৃষ্ণ ভদ্র যে ঘটনার জন্য যে কোম্পানির সঙ্গে যুক্ত ছিলেন বলে তাকে হাজতবাস করতে হচ্ছে, সেই কোম্পানির অ্যাসেট ইডি বাজেয়াপ্ত করেছে। অথচ সুজয় কৃষ্ণ একজন কর্মচারী, তাকে আটক করা হলো, তাকে হেফাজতে নেওয়া হলো, কিন্তু সেই কোম্পানির মালিক, তাদের যারা পরিচালক, তাদের কিন্তু সিবিআই ইডি ছুঁয়েও দেখল না, এমনকি তাদের জিজ্ঞাসাবাদও করা হলো না। এ ঘটনা কি কেন্দ্রীয় BJP র নেতৃত্বের অঙ্গুলি হিলন ছাড়া সম্ভব? আদতে কেন্দ্রের BJP সরকার চায় না এ রাজ্যে মমতা ব্যানার্জির সরকার, তাদের প্রতিষ্ঠিত দুর্গাদেবীর সরকার, সেই সরকারকে বিব্রত করতে। এবং তার সাথে সাথে রাজ্যের BJP নেতৃত্বের মধ্যে যে গোষ্ঠী কোন্দল, দলবাজি, এটা আজকে জলের মতন পরিষ্কার। একটা কথা স্বীকার করতেই হবে, নিচু তলায় BJP র সংগঠন বলে কোনো বস্তু নেই। যদি সংগঠন থাকতো তাহলে পরে BJP আজকে যে জায়গায় দাঁড়িয়ে যেরকমভাবে আন্দোলন সংগঠিত করতে চাইছে, তার থেকে অনেক অনেক বেশি ভালোভাবে তারা আন্দোলন সংগ্রাম সংগঠিত করার জায়গায় থাকে। রাজ্য নেতৃত্বের আজকে রাস্তায় কোথায়, আন্দোলনে কোথায়? একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া বিরোধী দলনেতা হিসেবে তিনি যে কাজটা করেছেন, যে কাজটা করছেন, সেটা অবশ্যই বাহবা পাওয়ার যোগ্য। তাছাড়া একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া BJP র আর একজন নেতার নাম বলুন যে নেতা রাস্তায় নেমে আন্দোলন করছেন, চব্বিশ ঘন্টা রাজনীতির সঙ্গে আছেন, একজনকেও দেখাতে পারবেন। আদতে সকলেই ক্ষমতা এবং পদের জন্য বসে আছে। আর রাজ্যের সাথে সাথে একই রকমভাবে কেন্দ্রীয় BJP নেতৃত্ব তারাও কিন্তু এই রাজ্যের শাসক দলকে সাহায্য করে চলেছে তাদের নিজের সুবিধার জন্য। কারণ তারা এটা খুব ভালো মতনই জানেন, কেন্দ্রে যখনই দরকার পড়বে সময় মতন এই তৃণমূল তাদেরকে কিন্তু সাহায্য করে দেবে। বিরোধী জোট যেরমভাবে দানা বাঁধছিল, সেই বিরোধী জোটকে ভাঙার জন্য তৃণমূল কংগ্রেস কিন্তু একটা বড় ভূমিকা পালন করেছে। তার প্রতিদান হিসেবেই এই নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা তৃণমূল কংগ্রেসকে বিব্রত করতে চান না, যার ফলে এখানে BJP র কর্মীরা নির্যাতিত হলেও, বিরোধী দলনেতা মার খেলেও তারা কোনো রকম প্রতিবাদ আন্দোলন সংগঠিত করার রাস্তায় যান না। তারা মনে করছেন শুধুমাত্র জাতপাত, হিন্দু মুসলিম, ধর্ম রাজনীতি ইত্যাদি করেই তারা এ রাজ্যে ক্ষমতায় আসতে পারবে। সেগুড়ে বালি। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, যে রাজ্য গণ আন্দোলন না করলে পরে সেই রাজ্যে টিকে থাকা যায় না, ক্ষমতায়ও আসা যায়। আমার ধারণা অচিরেই BJP নেতৃত্ব এই জিনিস বুঝতে পারবেন এবং তারা যে দুধ দিয়ে কালসাপকে পুষেছেন সে বিষয়েও তাদের তারা সুনিশ্চিত হবেন। আপনারা আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।